আপনার রক্তদূষন, ফোড়া, কোষ্ঠকাঠিন্য, রক্তে সমস্যা, এই ধরনের রক্তের সমস্যার প্রবলেমে যে টপিক্সের ডিজিজগুলো দেখা যায়, আজকের ভিডিওটা তাদের জন্য। যাদের রক্ত দূষণ, ফোড়া, ব্রণের সমস্যা, বিভিন্ন ফুসকুড়ি হয়, একজিমা, তারপর খোস পাচড়া, স্বাভাবিকভাবে রক্তের মধ্যে যদি জার্ম থাকে এই ধরনের প্রবলেম কিন্তু বেশি দেখা দেয়। তো আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আর ভিডিওটি সম্পর্কে যে কোনো মন্তব্য আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার পর যে কোনো মন্তব্য বা যে কোনো প্রশ্ন থাকলে ভিডিও দেখার পর কমেন্টস বক্সে কমেন্ট করবেন। এছাড়াও যে কোনো মেডিসিন সম্পর্কিত তথ্য জানতে আমার কমেন্টস বক্সে কমেন্ট করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারী মনে হয় তাহলে নিজে দেখুন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। অবশ্যই আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন, এরকম অসংখ্য তথ্যমূলক ভিডিও পেয়ে যাবেন আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখুন, আর যারা চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এবার আসি আজকের মূল ভিডিওতে। স্বাভাবিকভাবে দেখা যায় যে আমাদের রক্তের মধ্যে যদি কোনো জার্ম থাকে বা রক্তে কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু বেশিরভাগ দেখা যায় ব্রণের সমস্যা হয়, ফুসকুড়ি হয়, ফোড়া হয়, একজিমা হয়, দাউদ হয়, বিভিন্ন রকম ডিজিজের প্রবলেম দেখা দেয়। তো স্বাভাবিকভাবে এই প্রবলেমের জন্য সবচেয়ে আগে আপনাকে কি করতে হবে, রক্তটাকে পরিষ্কার রাখতে হবে এবং রক্তের দূষণটাকে দূর করতে হবে। তাহলেই আপনি এই সব রোগ থেকে অনেক বেশি সেফে থাকবেন। এই সব রোগ থেকে দূরে থাকার জন্য দারুণ কার্যকরী একটি ঔষধ, দারুণ কার্যকরী একটি ঔষধ সাফি। সাফি এটা সিরাপ এবং ট্যাবলেট দুইটা ফর্মেই পাওয়া যায়। সাফিটা সিরাপ এবং ট্যাবলেট দুইটা ফর্মেই পাওয়া যায়। তো এই সাফি সিরাপটি বাচ্চা বড় উভয়ের জন্য, আর ট্যাবলেটটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য। ক্যাপসুলটি হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য সাফি। এটা হচ্ছে হামদর্দ কোম্পানির একটি ঔষধ, এটা আয়ুর্বেদিক একটি ঔষধ, ইউনানি বা আয়ুর্বেদিক, হামদর্দ কোম্পানির ঔষধ। এই হামদর্দ কোম্পানির এই ঔষধটির বিভিন্ন সাইজে পাওয়া যায়। এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ, এইটার এমআরপি হচ্ছে 75 টাকা, 75 টাকা এটার এমআরপি।
তো এবার আসি এটা ডোজেস ফর্মে। ও যেটা বলতেছিলাম আগে সেটা একটু দেখে নেন, প্যাকেটের গায়েই দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন রক্ত দূষণ, তারপর ফোড়া, ব্রন, ফুসকুড়ি, একজিমা, সোরোসাইসিস, খোস পাচড়া, নাকের রক্তক্ষরণ, কোষ্ঠকাঠিন্য, অবসাদ, হাম, প্রস্রাব জ্বালা পোড়া, এতগুলা কাজ করবে এই একটি সিরাপে। এবং এই সিরাপটি দারুণভাবে কাজ করে। স্বাভাবিকভাবে যাদের খোস পাচড়া বা ব্রন হয় বা অ্যালার্জি জাতীয় চুলকানি পাচড়ার সমস্যা আছে, এই সিরাপটি দারুণভাবে কার্যকরী। এবার আসি এটা ডোজেস ফর্মে। এই সিরাপটি স্বাভাবিকভাবে যারা প্রাপ্তবয়স্ক, প্রাপ্তবয়স্কদের হচ্ছে 2 থেকে 4 চা চামচ, প্রাপ্তবয়স্কদের 2 থেকে 4 চা চামচ দিনে 1 থেকে 2 বার, খাবার পর বা খাবার আগে, দুভাবেই এটা সেবনযোগ্য। প্রাপ্তবয়স্কদের 2 থেকে 4 চা চামচ দৈনিক 1 থেকে 2 বার। আর যারা অপ্রাপ্তবয়স্ক, অপ্রাপ্তবয়স্ক মানে শিশুদের ক্ষেত্রে এটা আধা চা চামচ থেকে শুরু করে 1 চা চামচ, আধা চামচ বা 1 চা চামচ দিনে 1 থেকে 2 বার। অপ্রাপ্তবয়স্কদের স্বাভাবিকভাবে বাচ্চাদের ওজন এবং তার বয়স অনুপাতিক এবং ওজনের অনুপাত হারে এটা ডোজেস ফর্ম নির্ধারণ করা হয়ে থাকে যে কোনো ঔষধই। তাই এই কারণে একটু ভেরিয়েশন দিয়ে এটা বলা, হাফ চা চামচ থেকে 1 চা চামচ দৈনিক দিনে 1 থেকে 2 বার। তো ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে নিজে দেখুন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো মেডিসিন সম্পর্কিত তথ্য জানতে আমার কমেন্টস বক্সে কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে।